খুব শর্টকাটে আর কি ডেকোরেশন চলছে আমাদের,
Disco light, disco light.
Tunku আর আমি মিলে করছি, কারণ ওর জেঠু এখনই চলে আসবে। আমি মেসেজ করলাম, বললো একটু পরেই আসছি। তো যাই হোক তাড়াতাড়ি করে গুছিয়ে নিই, তাই খুব শর্টকাট জামা কাপড়ে ক্লিপ দিয়ে ওপরটা লাগিয়েছি, আগে গুছাই পরে কথা বলছি। ভাবলেও সব কিছু করতে পারলাম না, খুব ভীষণ বাজে লাগছে জামা কাপড়ে ক্লিপ দিয়ে এটা লাগানো, কিন্তু ও চলে আসবে এখনই। তা সুতো দিয়ে বাঁধতে গেলে অনেক দেরি হবে, সেই জন্য করলাম না এখানে একটা কেক রাখবো। আর অনেক কিছু প্ল্যান ছিল, বাট কিছু হলো না এত কিছু। চলো ছোট্ট করেই সারপ্রাইজটা দিব, কারণ টুঙ্কু আর আমি মিলে কিন্তু গোছগাছটা করছি। স্টার্ট করছি।
হ্যাঁ,
তো এই যে দেখো রেডি হলাম, খুব সিম্পলভাবে তাড়াহুড়োর মধ্যে রেডি হলাম, কারণ ও যে কোনো সময় চলে আসবে, তাই রেডি হলাম। গতকাল রাতে একটা কেক বানিয়েছিলাম, বেলুন ফুলিয়ে সব গুছিয়ে রেখেছিলাম, বাট কাল ও ঘুমিয়ে পড়েছিল, তো সেই কেকটাকেই এখন আনবো, সেটাই কাটবো। আর এক্সট্রা কোনো প্ল্যান নেই এবার, সেরকম কিছু প্ল্যানও থাকে না, তো এবার এই বছর আরও প্ল্যান নেই, জাস্ট আমি সেজেছি হালকার উপর দিয়ে বিয়ে বাড়ি যাওয়ার মতো। কেকটা নিয়ে আসি।
এই যে শাড়ি, বেগুন কি কালার গো, খয়েরি তাই না?
হ্যাঁ তাও তোমার সেইটা বসছি, কালকে আসতেছে
এই যে, এই যে,
দেখছো,
এই যে
সেটা ভারী মনে হয়, দেখে অত মনে হয় না। কালকে কেকটা বানিয়েছিলাম, এই কেকটাও মানে কি বলবো <laughs> ক্রিম রেডি ছিল, ওই ক্রিমের মধ্যেই করেছিলাম, সেরকম কোনো প্ল্যানিং মানে ওইভাবে করিনি, তাই জন্য ফিনিশিং খুব সুন্দর যে তাও না, ক্রিম বিট করাই ছিল আর কি। তো সেই ফ্রিজে বিট করে রাখা ক্রিম কিছুদিন আগের, সেটাকেই আমি হচ্ছে কেক, একটা ছোট্ট কেক বানিয়েছি। আর নিরামিষ যেহেতু, তাই সুজি দিয়ে কেকটা শুধু করেছি, আর ব্যাস আর কিচ্ছু না। ওই সুইচটা দাও তো টুঙ্কু।
এটা
হ্যাঁ এটা না, এটা না, এটা না, এটা না, হ্যাঁ নিচেরটা, পাশেরটা,
এটা
তার বা পাশে, হ্যাঁ।
এটা
এই যে আমাদের ডেকোরেশন, ওই তারই খুলে দিছে ও, দাঁড়া আমি দিচ্ছি। এই ঝট খাবা, সরো, হ্যাঁ সরো। হুম, এই যে আমরা লাইটটা বন্ধ করি, টুঙ্কুর জেঠু চলে আসবে একটু পরে। এই যে আমাদের ডেকোরেশন, ওই দেখ মানে কার অ্যানিভার্সারি কার অনুষ্ঠান কে গিয়ে পোজ দেয়। তো এই হচ্ছে আমাদের ছোট্ট আয়োজন।
লাইটটা এত হচ্ছে
তো গাড়ির যেই আওয়াজ পাবো মোমটা ধরাবো কিন্তু, হ্যাঁ তুই কেকের উপর বসে পড়িস না কিন্তু, তাহলে কিন্তু কেকটা যাবে, ঠিক আছে?
কেমন ডিজে।
হুম, দুজনেই রেডি, কি বলবো মামে, তা টুঙ্কু তো আমার মেয়েই হয়, আমারই মেয়ে।
এই যে মিমির মেয়ে, এই যে ওই ফটোটা।
ও মিমির মেয়ে বলে ওই ফটোটা।
তা হচ্ছে টুঙ্কু আমার মেয়ে, তুই আমার বড় মেয়ে, হ্যাঁ, তারপর এটা হচ্ছে আমার ছোট মেয়ে।
হুম।
তা যাই হোক, মিমি আর টুঙ্কু দুজনেই রেডি। এখন আমরা অপেক্ষা করছি হচ্ছে জেঠুর, মানে জেঠু বলতে টুইঙ্কেলের জেঠু, মানে আমার বর। তা আসলে পরে তারপর হচ্ছে গাড়ির আওয়াজ পেলে আর কি মোমটা ধরাবো, লাইটটা অফ করে দেবো। ও টুঙ্কু হোম থিয়েটারে একটা গান সেট করি, হ্যাঁ সুন্দর লাগবে। স্টার্ট করবি, হ্যাঁ। Happy anniversary.
Same to you. আমি তো কিছুই জানি না।
এই কিছু লাগবে? টুঙ্কু এদিকে দাঁড়াও। টুইঙ্কেলকে আজকে একটু বাড়ি দিয়ে আসতে লাগবে তোমাকে। এই যে তুমি যে বলো কিছু আলো নাই, এই যে সুন্দর করে তুলতেছিস তো। ওটা জুতা মনা সেজে নিয়ে আসতে গো।
হুম,
এটা মনা সেজে। ও মা, দেখো আমার ক্যামেরাম্যানকে।
ওকে তো আজকে বাড়ি যেতে দিব না, এনেই থাকবে।
এদিকে আসো, ওইদিকে যাও টুঙ্কু। আমিও সারপ্রাইজ হয়ে গেলাম পুরোপুরি, কারণ আমি জানতাম না ও যে আমার জন্য কিছু আনবে বা কিছু। কখন থেকে অপেক্ষা করতেছি। টুঙ্কু এই যে একটা তোমার, হ্যাঁ এখানটা, এখানে দাঁড়াও তুমি, এখানে দাঁড়াও। কখন থেকে অপেক্ষা করতেছি তোমার জন্য।
কাজ করতে দেরি হয়ে তারপরে আবার একটু ফোনে কথা বললাম।
<laughs> আচ্ছা আচ্ছা, আমার টুঙ্কু অনেক হেল্প করতেছে আমাকে, ভিডিও করে দিছে। টুঙ্কু কিটক্যাট তোমারও, বল, আমি না বললেও আমি নিব, সব কিছুতে টুঙ্কুর ভাগ আছে।
জানি কিন্তু থাকবে, জন্য দুইটা নিচ্ছি।
ওই দেখ জেঠু জানে টুঙ্কু থাকবে, ওই জন্য দুইটা আনছে।
থাকতে লাগবে কিন্তু আজকে।
ও তো রাজি থাকার জন্য।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। সেই চিঠি যত লেখা থাকে একা একা, সেই গানের না শোনা সুর আঁকা একা একা, ছুঁয়ে যায় তবু কখন এসে। যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা। যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা গান। সৈয়া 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 সৈয়া।
কাটাকাটি সব হলো, এখন হচ্ছে টুঙ্কুকে ভাত খাওয়াবো, টুঙ্কুকে বাড়ি দিয়ে আসবো জেঠু, কারণ প্রায় দশটার মতো বাজে। তা আমি সব হচ্ছে এখন তাড়াতাড়ি করে জামা কাপড় খুলি। পাগলি একটা, ও নিজেই ভিডিও করছে, মিমি খাইয়ে দিচ্ছে, তো নিজেই ও ভিডিও করতে শুরু করলো ফোন নিয়ে এসে। ওকে এখন জেঠু দিয়ে আসবে আর কি বাড়িতে, তো ভাতটা খাইয়ে দিচ্ছি, গেলেই টুঙ্কু আমার ঘুমিয়ে পড়বে। আজ নিরামিষ, তাই নিরামিষের মধ্যে যা রান্না টুঙ্কু আমার সব দিয়ে খায়। টুঙ্কু ভালো মেয়ে, মিমির কাছে কোনো দুষ্টুমি করে না, খাবার নিয়ে কোনো ঝামেলা করে না। না টুঙ্কু যাও, ফোনটা রাইখে দাও, ফোনটা রাইখে দাও,
জল খেতেছে। হুম।
রাইখে দাও, ক্যামেরা বন্ধ করো।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। তোমাকে না
এই ছিল আমাদের ফোর্থ অ্যানিভার্সারির সন্ধেবেলা থেকে ভ্লগটা। পার্ট ওয়ান ভ্লগটা তো এর আগেই পোস্ট করে দিয়েছি, আর এটা ছিল পার্ট টু।
সাদা খামের না লেখা নাম এঁকেছে
তো তোমাদের সাথে যতটা পারলাম শেয়ার করলাম, আশা করছি তোমাদের ব্লগটা ভালো লেগেছে।
সেই চিঠি যত লেখা থাকে একা সেই গানের না শোনা সুর আঁকা একা একা ছুঁয়ে যায় তো।
আজকের মতো এতটুকুই, দেখা হবে আবারও পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।